আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড তথা IBBL এর ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ এবং জেনারেল পরীক্ষার রেজাল্ট কিভাবে চেক করবেন, এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনার রেজাল্ট চেক করার নিয়ম। এছাড়াও আপনারা জানতে পারবেন এই পরীক্ষার কাটমার্ক সহ বিস্তারিত তথ্য। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনার ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার পদের ফলাফল যখন প্রকাশ করবে ঠিক আপনার ফিডে কিন্তু নোটিফিকেশন আকারে চলে যাবে, অর্থাৎ রেজাল্ট আপনাকে খুঁজতে হবে না, রেজাল্ট আপনাকে খুঁজে নেবে। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকুরি পরীক্ষার তথ্য এবং শিক্ষাগত তথ্য আমাদের চ্যানেলটিতে পাবেন ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল ভিডিওতে। তার আগে আমরা আপনাদের সাথে আরও একটি তথ্য শেয়ার করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠতে নিউজ করা হয়েছে ইসলামী ব্যাংকের দুই পদে চাকরির পরীক্ষা সম্পন্ন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ও ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এই দুইটি পদে পরীক্ষায় কিন্তু পঞ্চাশ শতাংশ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই পরীক্ষাটি রাজধানীর একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো এখানে শেয়ার করার বিষয়টা হচ্ছে যে আপনার এই চাকরিতে আবেদন করেছিল এক লাখ বত্রিশ হাজার শিক্ষার্থী। তো এখানে কিন্তু অংশগ্রহণ করেছে কিন্তু পঞ্চাশ শতাংশ, অর্থাৎ প্রতি একশো জনে পঞ্চাশ জন এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা বিগত সালের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ক্যাশে দেখেছি যেখানে একশো মার্কের এক্সাম হয় সেখানে কিন্তু কাট মার্ক দেখা যায় অনেক হাই থাকে, সেটা পঁচাশি প্লাস। সেক্ষেত্রে যেহেতু অনেক প্রার্থী অংশগ্রহণ করেনি, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট প্রার্থী কিন্তু অংশগ্রহণ করেনি, সেক্ষেত্রে কাটমার্ক একটু কম হইতে পারে, সেটা কিন্তু আপনার পঁচাত্তর থেকে আশির মধ্যেও হইতে পারে। এবং এছাড়াও কিন্তু এখানে তারা উল্লেখ করেছে প্রায় সাড়ে তিন হাজার কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে, এই পরিকল্পনা কিন্তু রয়েছে। এতে করে আপনারও কিন্তু অনেক ভালো একটি সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো আমরা এই পর্যায়ে জেনে নিব এই পরীক্ষার কিছু তথ্য। এই পরীক্ষাটি গ্রহণ করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড তথা IBBL. পোস্ট হচ্ছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল আর একটি হচ্ছে ক্যাশ। পরীক্ষাটি একে নভেম্বর অনুষ্ঠিত হয়েছে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইম। ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে একত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে। টোটাল মার্কস ছিল আপনার একশোটি, মানে একশোটি এমসিকিউ ছিল যার প্রতিটির মান এক নম্বর করে। তো এইগুলো রেজাল্টের আপনার পাবলিশ এক্স্যাক্টলি ডেট হয় না, তারা ডেট অ্যানাউন্স করে না, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দিবে এবং রেজাল্ট প্রকাশ করলে এখানে পাবেন। তো এই পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করব how to check result, আপনি কীভাবে রেজাল্টটি দেখবেন সেটা কিন্তু আপনাদের মানে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের ডিভাইস, কম্পিউটার, ল্যাপটপ অথবা স্মার্টফোনে টাইপ করবেন ইসলামী ব্যাংক বিডি।
ঠিক আছে, এটা টাইপ করার পরে আপনি এরকম একটা ওয়েবসাইটের ইন্টারফেস পাবেন। তারপর নিচের দিকে স্ক্রোল করবেন, নিচের দিকে স্ক্রোল করে আসবেন। স্ক্রোল করে এখানে দেখতে পাচ্ছেন কুইক লিঙ্কে ক্যারিয়ার, ক্যারিয়ারে ক্লিক করবেন। আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। সেইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, ঠিক আছে। তো এইখানে নোটিশ বোর্ডে কিন্তু দেখতে পাচ্ছেন রেজাল্ট, রেজাল্ট এখনও প্রকাশ করেনি, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন নো রেজাল্ট পাবলিশড। যখন আপনার রেজাল্ট প্রকাশ করবে অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং ক্যাশ এবং জেনারেল রেজাল্ট যখন প্রকাশ করবে তখন কিন্তু এখানে রেজাল্টের পিডিএফ লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেজাল্ট যখন প্রকাশ করবে তখন কিন্তু আপনার ফিডে অটোমেটিক্যালি নোটিফিকেশন আকারে চলে যাবে ইনশাল্লাহ। সকলের ভালো ফলাফলের প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।